আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
আজকে আমি মিকি মাউস রং করব।
আজকে আমি মিকি মাউস রং করব।
তো গাইস সবাই পাশে থাকবেন
সবাই পাশে থাকবেন
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ড্রয়িংটি শুরু করবে আজকে আফরিন। তো আফরিন এখন ড্রয়িংটি শুরু করবে। তোমার কি ঘুম পাচ্ছে মা?
নামো
নাও করো। তুমি আজকে কি রং করবে?
মিকি মাউস।
এটা কে এঁকে দিয়েছে?
আম্মু
জোরে বলো।
আম্মু
তোমার আম্মু এঁকে দিয়েছে?
হ্যাঁ,
তো গাইস এই যে আমি এঁকে দিয়েছি, এটা এখন রং করবে। তো রং করা শুরু করো।
আগে ফর্সা
হ্যাঁ।
ব্ল্যাক হবে।
তুমি আজকে সকালে কি দিয়ে নাস্তা করেছো?
সকালে আমি নাস্তা করেছিলাম নুডলস, পোলাও, তারপর হলো মাংস, গরুর মাংস।
এগুলো নাস্তা করেছো? জোরে বলো।
হ্যাঁ,
এখন তুমি ড্রয়িং করো, রং যাতে একটু বের না হয় সুন্দর করে করবে।
ব্যাংক দেখো।
আচ্ছা হ্যাঁ করো।
তো ভালোই লাগছে তোমার ড্রয়িং করতে, না?
হুম,
তো তোমার কি কি কার্টুন পছন্দ?
অনেকগুলো কার্টুন।
জোরে বলো, আমার ভিউয়ার্সরা শুনতে পাচ্ছে না। তোমার কি কি কার্টুন পছন্দ?
Thank you.
জোরে বলো,
ভূত,
জোরে বলো।
তারপর ভূত, তারপর চুমচাং, তারপর তারপর
মিকি মাউস পছন্দ না তোমার?
হ্যাঁ
মিকি মাউস পছন্দ? আর প্রিন্সেস?
হ্যাঁ কিছু না,
তো আফরিন নতুন খেলনা কিনছে, তো এটা আপনাদেরকে শেয়ার করবে পরে। তো আফরিন পড়াশোনা করছে এবং ড্রয়িংও করছে পাশাপাশি। তো করো, ড্রয়িং করো, সুন্দর করে করো যাতে বের না হয়।
হালকা বেশ। আর কি
তো দেখতে পাচ্ছেন আফরিন কি সুন্দর করে ড্রয়িং করছে। এখন ফার্স্টে ফেসটাকে স্কিন কালার দিয়ে নিচ্ছে। তো খুবই সুন্দর হচ্ছে, হয়ে গেছে। এখন ব্ল্যাক কালার করো,
এ খাবার
করো তাড়াতাড়ি। এখন রেড কালার করবে।
আবার কি?
এখন আফরিন সুন্দর করে চারপাশটা ব্ল্যাক কালার করছে। তো যারা যারা আফরিনের মতো কালার করতে চাও তারা আফরিনের কালারটা কি ফলো করতে পারো। তো আফরিন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালার করে দেখাবে। তো আফরিন প্রথমে আফরিনের জীবনের প্রথম কালারটাই আপনাদেরকে যেটা শেয়ার করলো সেটা হচ্ছে আফরিনের প্রিয় কার্টুন মিকি মাউস, সেটি আফরিন আপনাদেরকে শেয়ার করছে। হুম খুবই সুন্দর হচ্ছে আফরিনের কালার। তারপরে একটি কানও কালার করে নিল, এখন আরেকটি কান ব্ল্যাক করবে। তো তোমার তো সামনে এমটি এক্সাম ছিল, কেমন হয়েছে তোমার পরীক্ষা?
ভালো
জোরে বলো সবাইকে।
ভালো।
তো এখন করো,
পড়া তো শেষ।
এখন এখানে স্কিন কালার হবে। তো
সাথে চ্যালেঞ্জ করতে আমি ঘড়ি এনেছি, লাইট ঘড়ি দেখবেন আমার কাছে লাইট ঘড়ি আছে,
ও আমার মেয়ে বলতেছে আমার মেয়ে আজকে একটা লাইট ঘড়ি কিনছে, তা আপনাদেরকে শেয়ার করবে। আজকে একটি বারবি লাইট ঘড়ি কিনেছে,
Princess light.
Princess light. তো তোমার শেষ হয়েছে? তো সবাইকে তোমার ড্রয়িংটা দেখাও, তাকাও তুমি। তো খুবই সুন্দর হয়েছে। তো সবাইকে আজকের মতো বাই বাই দাও, বলো tata, Bye bye, আসসালামু আলাইকুম।
Bye bye, tata. আমার কাছে অনেকগুলো খেলা আছে, সুন্দর খেলনা।
ও আফরিনের কাছে অনেক সুন্দর খেলনা আছে, তা আফরিন আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শেয়ার করবে। সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আফরিনের সুন্দর ওয়াচটাও শেয়ার করবে। তো সবাইকে একটা কিসি দিয়ে দাও, Bye bye.
Bye bye.